হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক হাজার একাত্তর স্কোয়ার ফিটের একটা সুবিশাল ফ্ল্যাট, লেক ভিউ একটা ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটটা বাড্ডা লিংক রোড থেকে মাত্র ছয় মিনিটের দূরত্বে রয়েছে। আমি আপনাদের এই ফ্ল্যাটের অবস্থানটা বলে দিই। এটার অবস্থান হচ্ছে উত্তর বাড্ডা বাগানবাড়ি গ্রিন ভিলেজে। এই ফ্ল্যাটটা থেকে ছয় মিনিটের ডিস্টেন্সে কিন্তু আপনি পেয়ে যাবেন নামকরা এ এম জেড হসপিটাল, যেটার অবস্থানটা হচ্ছে একেবারে মেইন রোডের সাথে। মেইন রোড থেকে আপনি কিন্তু অনায়াসে গুলশান, বনানী, বারিধারার মতো ডিপ্লোম্যাটিক জোনে চলে যেতে পারবেন। আর ফ্ল্যাট থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে বাড্ডা মডেল স্কুল, আদর্শ বিদ্যানিকেতন। এই বিল্ডিং থেকে নেমে এক মিনিট হাঁটলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হাজী আব্বাস আলী মসজিদ। তাছাড়াও এই ফ্ল্যাটের লোকেশন থেকে দশ মিনিটের দূরত্বে পেয়ে যাবেন কানাডিয়ান ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটির মতো নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। মোট কথা, এই ফ্ল্যাট থেকে আপনি পাঁচ থেকে দশ মিনিটের ডিস্টেন্সে কিন্তু সকল নাগরিক ফ্যাসিলিটিগুলো পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটা পূর্ব ও দক্ষিণমুখী একটা ফ্ল্যাট। সকালের সূর্যের আলোটা আপনি পাবেন, বারান্দা দিয়ে আপনার ঘরে প্রবেশ করবে। আর দক্ষিণ দিকে দুইটা রুমে যে দুইটা জানলা আছে, জানলা দিয়ে কিন্তু সব সময় আপনি প্রচুর বাতাস পাবেন। আর ফ্ল্যাট থেকে সুন্দর একটা লেক ভিউ কিন্তু আপনি সব সময়ই পাবেন। তাছাড়াও বাড়ির ছাদে বিশাল একটা স্পেস কিন্তু আছে, যেখানে আপনি সকালে এবং বিকালে এক্সারসাইজ করতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন, বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারবেন। দেশে দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আপনারা আপনাদের ফ্ল্যাট বা জমি বিক্রি করতে চান তারা আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাছাড়াও আপনার পছন্দের লোকেশনটা আমাদের জানাতে পারেন, যে লোকেশনে আপনি একটা ফ্ল্যাট বা জমি খুঁজছেন, আমরা সেই লোকেশনে জমি বা ফ্ল্যাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। বেশ চওড়া একটা রাস্তা, অ্যাভেলেবল কিন্তু সব ধরনের গাড়ি ঘোড়া চলাফেরা করছে। আপনি এখান থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে বাড্ডা মেইন রোডে যেতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে কাঙ্ক্ষিত বিল্ডিং। এই বিল্ডিংটারই আটতলায় আমরা আপনাদের একটা ফ্ল্যাট দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে গ্রিন ভিলেজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া গ্রাউন্ড ফ্লোর, বেশ বড় গ্রাউন্ড ফ্লোর। এখানে লম্বা বড় একটা পার্কিং আছে এবং ওই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আরেকটা মেইন গেট আছে, ওদিক দিয়েও বের হওয়া যায়, ওদিকেও একটা রাস্তা আছে। মানে এই বিল্ডিংটার দুই পাশ দিয়ে কিন্তু দুইটা বেশ চওড়া রাস্তা রয়েছে। এটা হচ্ছে পার্কিং, আপনি দেখতে পাচ্ছেন অনেক গাড়ি ঘোড়া রাখা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে সাব স্টেশন, বিদ্যুৎ সাপ্লাই হয় এখান থেকে। আর ভিউয়ার্স খেয়াল করুন, এই পাশটা হচ্ছে গিয়ে সিঁড়ি, আপনি সিঁড়িটা ব্যবহার করতে পারবেন। আর সিঁড়ির পাশে কিন্তু রয়েছে লিফট, দুইটা লিফট আছে, একটা নষ্ট হলে কিন্তু আরেকটা ব্যবহার করা যাবে। আর বর্তমানে এখানে নিরাপত্তার ব্যবস্থা যেটা দেখলাম, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার দেওয়া আছে এখানে নিরাপত্তার জন্য। আর নিচে সবসময় দারোয়ান আছে। আর প্লাস হচ্ছে গিয়ে এখানে একজন পুরা দেখভাল করার জন্য একজন ম্যানেজারও রাখা আছে, যিনি ফ্ল্যাটের সব দায়িত্ব আছে, সব কিছু দেখাশোনা করেন। তো ভিউয়ার্স, আপনাদের পুরো নিচতলাটা দেখালাম। তো চলুন আপনাদের এবার ফ্ল্যাটে নিয়ে যাই, আমরা লিফট দিয়ে ফ্ল্যাটে যাব। তো চলুন ভিউয়ার্স, যাওয়া যাক। আমি এখন চলে এসেছি সেভেন্থ ফ্লোরে। এটা হচ্ছে আপনার লিফটের সেভেন ফ্লোর হিসেবে যদি বলেন তাহলে এটা হচ্ছে বর্তমানে আটতলায় আছি আমি, লিফটের হচ্ছে সেভেন। আর এই পাশ দিয়ে সিঁড়ি আছে, স্টেয়ার, আপনি সিঁড়ি দিয়েও ওঠানামা করতে পারবেন, আর লিফট দিয়েও ওঠানামা করতে পারবেন। এখানে দুইটা লিফট আছে। তো লিফট থেকে নেমেই কিন্তু হাতের বাঁয়ে প্রথম যে ফ্ল্যাটটা আছে, এই যে এফ এইট লেখা দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটাই আপনাদের দেখাবো আমি আজকে। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিউয়ার্স, আমি ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম, খুব সুন্দর ডেকোরেশন করা আছে। আপনি দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং একটা কিন্তু স্পেস। এটা একদম মেন দরজা দিয়ে প্রবেশ করলে আপনি একটা সুন্দর ড্রয়িং পাবেন। আর এই ড্রয়িংয়ের সাথে কিন্তু একটা গেস্ট বেডরুম আছে, আর গেস্ট বেডরুমের থেকে বেরোলে কিন্তু এই যে ডাইনিং স্পেস। তো চলুন গেস্ট বেডরুমটা একটু দেখে আসি। ভিউয়ার্স, এটা হচ্ছে গেস্ট বেডরুম, এখানে বাচ্চাদের পড়ার জন্য টেবিল রাখা আছে। তো এই পাশটা দিয়ে দেখুন, এখন কিন্তু প্রায় দুপুর গড়িয়ে বিকাল, তারপরেও বেশ আলো আসছে, জানলা দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। ভিউয়ার্স একটু খেয়াল করুন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন বাইরের পরিবেশটা, খুব সুন্দর একটা ভিউ। এই পাশটা দিয়ে কিন্তু খোলা, এই পাশটা দিয়ে অন্য কোনো বিল্ডিং না থাকার কারণে কিন্তু বেশ ভালো আলো আসে। ভিউয়ার্স, এবার আপনাদের সরাসরি আমি নিয়ে যাব, আর দুইটা বেডরুম আছে বড় বড় মাস্টার বেডরুম। তো বেডরুমগুলো একটু দেখাবো। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার টয়লেট, সাথেই কিন্তু রয়েছে একটা বারান্দা, ছোট্ট কর্নার একটা বারান্দা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে অংশটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে বিল্ডিংটারই অংশ। বিল্ডিংটার শেপটা আমি যদি আপনাদের একটু দেখাই, এই বিল্ডিংয়ের শেপটা হচ্ছে এল শেপের একটা বিল্ডিং। আর এই পাশটা হচ্ছে গিয়ে আপনার সাউথ সাইড, আর এই যে ক্যামেরাটা ঘোরালাম এই পাশটা হচ্ছে west side. South and west দুইটা সাইডে কিন্তু আপনি এই বারান্দাটায় আসলে পাবেন।
তো ভিউয়ার্স চলুন, এটা একটা মাস্টার বেডরুম দেখতে পেলেন আপনারা। মাস্টার বেডরুমে আপনার এই পাশেও একটা জানলা আছে, এই পাশে একটা বারান্দা, টয়লেট। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা বেডরুম। ওই বেডরুমটার থেকে এটা একটু ছোট, বেশ সুন্দর বেডরুমটা। এই পাশ থেকে রুমটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স ওই গেটটা দিয়ে যদি আপনি প্রবেশ করেন একদম সোজা কিন্তু drawing cum dining plus bedroom.
আর বেডরুমের সাথে কিন্তু এখানে একটা বারান্দা। এই বারান্দাটা একটু বড় বারান্দা, এই বারান্দাটাও কিন্তু বেশ খোলামেলা। দেখুন এখান থেকে বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে। যেহেতু এটা হচ্ছে আপনার আটতলায় বর্তমানে আছে, তো আটতলা হওয়ার কারণে আশেপাশে তেমন বড় হাই রেজ বিল্ডিং না হয় নাই এখনও, এখনও এই পাশগুলো খালি আছে। এই কারণে কিন্তু একটু ভালো আলো বাতাস পাবেন এই ফ্লোরটাতে থাকলে। আর খেয়াল করুন এই পাশটা দিয়েও ফ্ল্যাট আছে। তো মাস্টার বেডরুমের পাশে কিন্তু কিচেনটা রয়েছে, মিডিয়াম সাইজের একটা কিচেন দেখতে পাচ্ছেন। উপরে এটা হচ্ছে কিচেনের যে ফল সিলিংটা আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। আর কিচেনের পাশে কিন্তু এই পাশে একটা কমন টয়লেট আছে, এটা হচ্ছে কমন টয়লেট। আপনি ড্রয়িং কাম ডাইনিং, এটার পাশে কিন্তু টয়লেটটা থাকে, কমন টয়লেটটা। সব ফ্ল্যাটেই কিন্তু এরকম একটা বেসিন থাকে ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে। দেখুন এখানে ছাদে কিন্তু খুব সুন্দর কারুকাজ করা সিলিংয়ে একটা ডিজাইন আছে। তো ভিউয়ার্স, বর্তমানে এখানে যারা বসবাস করছেন এখানে মালিক মূলত ভাড়া দিয়ে রাখছেন, আর মালিক ওনার এই ফ্ল্যাটটা বিক্রি করে দিবেন। এই ফ্ল্যাটটা আপনারা পুরোপুরি ঘুরিয়ে দেখালাম প্রত্যেকটা রুমই। তো এখানে ড্রয়িং কাম ডাইনিং, বিশাল একটা ড্রয়িং কাম ডাইনিং স্পেসের পরেই পাচ্ছেন হচ্ছে গিয়ে গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমের পরেই হচ্ছে গিয়ে কমন ওয়াশরুম, তারপর হচ্ছে গিয়ে কিচেন, এরপরে দুইটা মাস্টার বেডরুম। তো টোটাল এখানে তিনটা বেডরুম পাবেন, আপনি দুইটা টয়লেট পাবেন আর দুইটা বারান্দা পাবেন। টোটাল এখানে এক হাজার একাত্তর স্কোয়ার ফিট আছে। আর আপনি যদি ছাদে আসেন, এত বিশাল বড় একটা ছাদ, এখানে কিন্তু আপনি মর্নিং ওয়াক করতে পারবেন, এক্সারসাইজ করতে পারবেন, বিকালে এসে অবসর সময় কাটাতে পারবেন। বেশ বড় কিন্তু ছাদটা, আর চারপাশ দিয়ে কিন্তু গাছপালা ঘেরা আছে। আপনার আসলে যদি আপনি এখানে আসেন সরাসরি, আসলে আপনার কিন্তু অবশ্যই ভালো লাগবে।
তো ভিউয়ার্স, আপনাদের পুরো ফ্ল্যাটটাই আমি ঘুরিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে ফ্ল্যাটটা। আর এই ফ্ল্যাটের দাম মালিক পঞ্চান্ন লক্ষ টাকা চেয়েছেন। আপনারা সরাসরি এসে ফ্ল্যাটটা ভিজিট করে যেতে পারেন, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন দামের ব্যাপারটা নিয়ে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।